ও জাহান্নম নবীজিয়ে দেখছইন যে একগুলো মানুষের মুখে দি দুমা বারো। সোয়াল করতে পারেন মানুষ তো আমরা আমরা লাখাননি জাহান্নমর মানুষ দি না। মুসলিম শরীফের হদিস জাহান্নমর মানুষের জিসিম বডি লম্বা থাকবো চার মাইল আর ফাড় চৌলা থাকবো তিন মাইল। এক জাহান্নমী মানুষের বডি লম্বা থাকবো চার মাইল আর চৌলা থাকবো তিন মাইল। আবার অন্য হদিস মদিনা শরীফ মক্কা শরীফ এই জমানাত হিসাব বাড়ে গেছে সাড়ে পাঁচশো কিলোমিটার। কতখান? সাড়ে পাঁচশো কিলোমিটার। হদিস শরীফ নবীজে ফরমাইতরা মক্কা আর মদিনার মাঝখানোর যে জায়গা আছে অতটুক জায়গা লাগবো এক জাহান্নমী মানুষ জাহান্নম বইতে সময়। বুঝাইছে নি? এক জাহান্নমী জাহান্নম যদি বয়, যেমন তো আমরা সবাই বইছি দুই রান মেলিয়া, এক জাহান্নমী যদি কোনোদিন জাহান্নম বইতো চায় তে তার বডি এত বড় যে মক্কা শরীফ আর মদিনা শরীফের মাঝখান হে জুড়িয়া বইছে এক জাহান্নমী। যদি এক জাহান্নমী লয় তে ওয়ার্ল্ডর আরব আরব করব করব ইনসান শুধু জিন্নাত নাই আর শুধু ইনসান নাই, দগুররে আল্লাহ যে জাহান্নম দিবা। এরপরেও এত বড় জাহান্নম কোরআনে করিমের মধ্যে আইছে ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি, সারারে আল্লাহ জাহান্নাম দিলেইছুন নাই আর জাহান্নামে কেউ বাকি। এরপরে আল্লাহ জাহান্নাম রে কইবা হালিম তালাতি, তোর ফেট বড়ছেনি। তখন জাহান্নামে আল্লাহর গজব রে গুসারে সামনে রাখিয়া আর আল্লাহর ওয়াকার আর ইজ্জত জলালিয়ত রে সামনে রাখিয়া এখানে হইতো না হে আল্লাহ ফেট পড়ছে না, বরং হেকমত আনবো জাহান্নামে, হইবা হইব জাহান্নামে হালমিম মাজিদ, আল্লাহ আর আছে। বুঝাইছেন? জাহান্নাম খালি ফেট পড়ছে না, এত বুকা এত বড় বড় জিসিমালা দেওয়ার পরে কত ইনসান কত জিন্নাত এখন আসন মরসইন আইবা কিয়ামত হইব, দেওয়ার পরে জাহান্নামের কোনো বর্ত নাই। ও সময় আল্লাহ পাকে তান কুদরতর বাউ কদম মোবারক কামা ইয়ালিকু বিশান, আল্লাহ তান কুদরতর বাউ কদম মোবারক জাহান্নামের উপরে রাখবা। ও সময় জাহান্নামের ফেট পড়ব, হে আর উপাস থাকবো না। তো ও মতো জাহান্নাম এত বাড়ি, ও জাহান্নামের মধ্যে একগুলো মানুষের মুখে দি দুমা বারো সুর ছিদ্র পরে ইয়াদ রাখবা, বারোইলে আমরা জ্বলি যাই সারা জ্বলি যাই, অন দুমা বারোর কত বড় বডি। ও মালিকের নবীজিয়ে ফরমাইতরা হে মালিক হোসাইন এই মানুষের শাস্তি কেনে, ইটা শাস্তি কেনে? বলে ইয়া রাসূলুল্লাহ ই মানুষে জুট কসম খাইতো। কিতাব বুঝাই মখন মাসলা হয়তো নয়া নানি নয়া নাই, কিতাবও নয়া নাই ফুরান আমরা লাগি নয়া হইব। জুট কসম খাইতো, মিথ্যা কসম। সামান কত দিলইছ আল্লাহর কসম, নতুবা কসম পাঁচশো টাকা, হালাকে চারশো টাকা দিলইছে, মিছা হইল তো। কসম খাইছে কিতা চারশো টাকা দি লইছে, কিন্তু খর পাঁচশো টাকা দি লইছে। কসম আল্লাহর, নতুবা এমনি খর কসম আমি মাল লইছি তিন লাখ টাকা দি, ওই এখন ভাই তুমি কত দিতে কও, হালাকে আড়াই লাখ টাকা দি লইছে, তার খরচ পড়ছে কিমান আড়াই লাখ হইছে।
তেল কত টাকার আতরের তেল? বলে ইনো পাঁচ লাখ টাকার তেল। না বা আমার পাঁচ লাখ, জি কসম আল্লাহর কসম ইনো পাঁচ লাখ টাকার তেল। এখন হুন্যওয়ালায় কর হাসা তো কসম খাইলিছে এক মাইসে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, নমাজ পড়ে, তসবিয়াতো আছে, তিলাওয়াত করে, মান্যওয়ালায় মানিলা, কিন্তু আসলে ইটা মানা বড় মুশকিল জমানাত। ये हाल मेरा चाल है, मकसूद मेरा माल है, सूरत में है खिज्र मंजिल, सीरत में है जिंदीक फासिक, ये हाल है सुबहान अल्लाह, ये काल है तौबा तौबा। এটা তো সুরত আর সিরত যা দেখি আর খিজিরর সুরত লাগে, আসলে ডাকু, সবচেয়ে বড় ডাকু। ভাই আগে তো আগে তো বন্দুক লইয়া গিয়া ডাকাতি করতা, <clears throat> তলোয়ার লইয়া দা কুড়াল লইয়া গিয়া ডাকাতি করতা নানি, এখন কোন ডাকাতি একেবারে সুযোগ হয়ে গেছে। এ ভাই এই নকরে এই মতো ফরার হক যদি কেউ খাইছি, আমি হকর ব্যাপারেও আমার মৌজুদে হইছে না, ফরার হক যে আমরা খাইয়া যে বইছি আর ইলা খাইয়া কুলুর প্রতি বনি যাইয়ার খাল কিয়ামতর দিন আল্লাহর দরবার হাজিরি দেওয়া হইব। এখানে একই ডাবা ইমান আনা ফরজ, আর হৌ সময় সারা নেকি হৌ মাইসরে দেওয়া লাগবো, আর এরপরে যদি হইছে না হৌ মাইসর বদি তুমি আনা লাগবো, আর আনিয়া চির জিন্দগি বোধহয় হইতাম না চির জিন্দগি মুসলমান তো মোটামুটি একজুতির চির জিন্দগি তুমি জাহান্নামী বনলা। এখন তোমার নেকি কিটা কাম দিল? তুমি দুনিয়ায় থামাইয়া গেছো, মরি গেছো, আওলাদ কুলুরপতি আরবপতি বনে গেছে, হারাম সারা জমাইয়া তুমি গেছো। এর লাগে ভাই আখেরাতর খেয়াল নিবা, বলে আমি হারাম খামাইয়া ফরার হক লইয়া আখেরাতর জমিনও যাইতাম না। ওখানটা আসবে মুসম্মম করুকা, নতুবা নমাজে খাম দিত নাই, রোজায় খাম দিত নাই, শবে বরাত সামনে আর এবাদত করলে খাম দিত নাই, হ্যাঁ কোরআন তিলাওয়াত করলে খাম দিত নাই, আর ইয়াহিয়া সাবর মজলিস বইয়া খুব খান দিয়া দোয়া করলে আল্লাহর কসম আর কইমু তাহলে হদিস আমার সামনে বুঝাই দিই। আমরা জানি সবে শবে কদর একদিন, কয়দিন ভাই? একদিন। মনে করো একদিন আস্তা রমজানও একদিন শবে কদর ফাইয়ান না আমরা, সাতাইশ হইতে পারে, সাত হইতে পারে, একুশ হইতে পারে, যেদিন হইতে পারে। ও শবে কদর মনে করো লোক আপনার নসিব হয়ে গেছে। আর খানো আপনি হিন্দুস্তান আসাম নাই, নীলবাগান নাই, আপনি মক্কা শরীফ, তাও মক্কা শরীফ নাই, কাবাতুল্লাহর সামনে, তাও কাবাতুল্লাহর সামনে নাই, মুলতজমর মধ্যে। ইয়াদ রাখবা যেন দরার লগে লগে দোয়া কবুল। ও মুলতজম কাবাতুল্লাহ দর্শন, আর হিবাই শবে কদর চলের রহমত নাসিলর, আর ও সময় দরিয়া মকবুল সময় আপনার মুখটাকি দোয়া বার হইছে, চকুর পানি পানিয়া গিলি গিলিয়া খান্দিতরা, অন্তরটাকি বরিয়া খান্দিতরা, আর ফরার হক তোমার রইছে, আল্লাহর কসম শবে কদর নসিব হইতে পারে, মুলতজম দর হইতে পারে, খান্দিতে পারো, ফরার হক মাফ হইতো নাই, বাকি গুণা মাফ হইব, ফরার হকর কারণে কিয়ামতের দিন জাহান্নামে যাব। এটা কইছে বুঝছেন? বাকি গুণা মাফ হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ অত বড় যা মাফ হয়ে যাব, হকুকুল হকুকুল্লাহ আল্লাহ মাফ দিলিব, ইকার মাফ হইত না।